আল্লাহ এত টাকা কোথায় পাবো বাপ চারিদিকে ঘুরছে বলছে আমাকে আমাকে তোমাকে ধার দিয়ে কি করবো তুমি ধার দিলে তুমি যে গরিব মানুষ এক বেলা না খাটলে তোমার খাবা হয় না তোমাকে ধার দিয়ে তুমি কি সৎ করতে পারবে বলে বিশ্বাস করুন আমার খুব আশা আছে যে আমার ছেলেটা ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার শেখাবো যদি শিখতে পারো চাকরি পেয়ে যায় টাকা যা মাইনে পাবে সেখান থেকে তুলে তুলে আপনাদেরকে দিয়ে দেবো এটা মন দিয়ে কবি বড়

করে ছেলেকে বড় করেছে সে ছেলে চাকরি পেয়েছে সে আর ওখান থেকে আসতে দেয় না যেখানে থাকতে গেলে 10 বারো বছর একটা না থাকতে হবে থাকার পরে তারপর তুমি তুমি বাড়ি যেতে পারবে যেরকম দেখবেন না সৌদি আর বাইরে বিদেশে গেলে যারা কাজে যায় তারাই জানে ঠিক কিনা বলুন হয় পাঁচ বছর নয় দশ বছর ভিসা করতে হয় সেখানে গিয়ে ফেসে গেছে এখন আসতে পারে না এখন কি করবে বয়স তো ছেলের হয়ে যাচ্ছে ছেলে হয়ে যাচ্ছে এখন কি করে সেই অফিসারে গিয়ে একজন মেয়ার ছেলে কাজ করে সেখানে দুজনের ভিতরে ভাব ভালোবাসা হয়ে গেল এখন এও না দেখলে থাকতে পারে না এ ওর না দেখলে ওর না দেখলে থাকতে পারে না এইরকম একটা পরিস্থিতি এখন কি হবে এখন বাপ মায়ের সাথে টেলিফোন হচ্ছে না কিছু হচ্ছে না কোনো যোগাযোগ নেই এখন যারা টাকা ধার দিয়েছিল তারা বলছে আগা কচির আব্বা আপনার ছেলে কই সে কবে চাকরি পাবে হ্যাঁ সে কি হবে তো সে আমাদের টাকাগুলো শোধ করবেন না বলে হ্যাঁ বাবু দেব আপনাদের কাছ থেকে যখন আমি নিয়েছি কথা যখন দিয়েছি দেব আচ্ছা সেই ছেলের সাথে কোনো যোগাযোগ নেই ফোন নেই মাধ্যম নেই কিছু নেই সেই টাকাগুলো কি করে শোধ করবে লক্ষ লক্ষ টাকা শোধ করতে পারবে ওর বাপ এখন কি করবে যে না একটা কারোর কাছে রিকশা ধার করেনি একজনের কাছে গিয়েছে বলে ভাই একটা রিকশা ধার দিবেন আমি রাতে করে চালাবো দিনে মানে করে চালিয়ে চলে টাকাগুলো আমি শোধ করব سارے লোকের কাছে টাকা ধার নিছো কারো টাকা দাওনি সুন্দর করে ঘুরছে ফিরছে অবস্থায় দেখছে যে হঠাৎ তা স্ত্রীর শরীরটা অসুস্থ হয়ে পড়েছে আবার টেনশন বেড়ে গেল কমে গেল টেনশন বেড়ে গেলো কমে গেলো কত ওরে নে কত বছরে কে গেল আসে চেনে সে বধি কতই কেন চেনে আ কে ভুলে সব সশীরা ভাবে মায়ের শরীরে বড় একারা মায়ের শরীরে বড় একারা বেগো পিতা পড়ে যে চিতা দু সুখী রাইনা গুছি রাইনা হয়ে গেলো সেখান থেকে একটা মেয়ের প্রেমে পড়ে বিয়ে করলো বিয়ে করার পরে এখন সেই স্ত্রী বলছে দেখো অনেকদিন পর আমি তো একটু বাপের বাড়ি যাবো আমাকে ছুটি দাও বলছি তুমি যখন যাবে আমিও যাবো বলে তোমার যাওয়া হবে না কি বলছে বউ বলছে তুমি যেতে পারবে না তোমার বাপ মার কাছে তোমার এখানেই থাকতে হবে বলে তাহলে আমি যাবো না আরে দুজনে এখন ঝগড়া বেঁধে গেল এখানে কি করবে এমন তো অবস্থায় যেতে পারছে না এক পথ চারি লোক

যদি তোমার বাবা কাছে যাও আমাকে ডিভোর্স দিয়ে যেতে হবে এখান থেকে তোমার যাওয়া হবে না আদেশ দিচ্ছে আরে আদেশ করেন মহাশয় এরকম একটা কি ছড়া আছে না হ্যাঁ বাপরে বাপ যখন বউ সে আদেশটা দিল

বসে বসে আছে। আছে সেই সেই এই কে আছে চলুন না অমুক জায়গায় আমি যাব। সেই মুরব্বী জিজ্ঞাসা করছে কোথায় যাবে বাবা তার বাপ পুরো মুখ টুক ঢেকে আছে কেন আমার ছেলে অফিসার আর আমি যদি রিক্সা চালাই পাড়ার লোকেরা যদি দেখে থুতু দেবে দেবে না বিদেশ থেকে মনে বাড়ি এসেছে আমার সন্তানকে আমি নিয়ে যাব ওই সময় বলছে চলো বাবা বসো যে গন্তব্যস্থলে যাবে আমি তোমাকে সেই গন্তব্যস্থলে পৌঁছে যাবো আহারে যেতে যেতে তো অবস্থায় বয়স্ক মানুষ মানুষ শরীর অসুস্থ হয়ে পড়েছে এমত অবস্থায় সেই অফিসার বলছে আই বলো চলে চালা আমার মা মরে যাচ্ছে আমার মায়ের কাছে যাব একবার দুবার বলার সঙ্গে সঙ্গে বুড়ো ওই সময় বয়স্ক লোক বলছে বাবা আমি বয়স্ক মানুষ আমি রাত্রি ভ্যান চালিয়ে খাই বাবা আমাকে আর জোরে যেতে বলো না বাবা আমি এছাড়া আর পারবো না ওই সময় ওই অফিসার জোরে ধাক্কা মারলেন ধাক্কা মারা সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ মানুষটা জমিনেতে রিকশার থেকে পড়ে গেলেন ছড়িয়ে গেল আহারে যখন দাঁত দিয়ে রক্ত গড়গড় করে বার হচ্ছে ওই সময় বয়স্ক বাবাজিটা বলছে অফিসার একটু এসো না বাবা একটু নিচে লাইট মারো না বাবা আমার মনে হয় দাঁতগুলো খুলে গেছে বাবা মনে হয় আমার রক্ত বার হচ্ছে আহারে যখন ওই লাইটটা যখন মারলেন দেখেন সত্যি গড়গড় করে রক্ত বার হচ্ছে দাঁত দিয়ে দাঁতগুলো ফিনকিরি দিয়ে রক্ত বার হচ্ছে ওই সময় যে মুখটা খুলে গেল অফিসার দেখলো এ অন্য কেউ কেউ নয় মুরব্বী এটা হলো আমার আব্বা জান একবার জোরে হবে আর একটু জোরে হবে আর একটু জোরে হবে সুবহানাল্লাহ তা কবি কে দেখছেন একটু মন দিয়ে শোনো

Oh, so sorry, do you know your name? Oh, so you know chele, boro, koye, dino, o poha, shayako, no boro, o pisa, kiko, iyako, po di, namdaka, oko, kiko, পগন খোয় পিতা মাতাকে কে চোড়ি থায় করে আমার থে খে তে পগো পিতা মাতাকে ফে না থায় কর্মারে করে খেয়ে তো আমারে মালে কে তাই কলো মে মায়ের বিন্দা বসো দু তাই কলমে মায়ের বিনোনা ওগো আবু উষা নেই ওগো আবু উষা নেই সনো না মাঝে তোমার যার জাতা ও গো মাঝি তোমার তি খা সোনার সঙ্গে বড় হয়ে তিন উপহার কোনো বড় অপার কি হয় কিন্তু কি হয় কে ঘম দাদা সঙ্গে বড়